হ্যালো ভিউয়ার্স, তোমাদের কি আমার চ্যানেলে স্বাগত। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের গসিপ। জানেন ন্যাড়া হয়ে অভিনয় কতটা চ্যালেঞ্জিং ছিল রুক্মিণীর কাছে? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হঠাৎ করেই সোশ্যাল মিডিয়ায় নিজের ন্যাড়া অবতার পোস্ট করেছিলেন রুক্মিণী মৈত্র। টলিউড সুন্দরীর এমন রূপ দেখে হতবাক হয়েছিল নেটিজেনরা। একটু সময় এগোতেই বোঝা গেল জিতের বুমেরাং ছবির জন্যই এমন সাহসী অবতারে রাজি হয়েছিলেন রুক্মিণী। শনিবার মুক্তি পেতে চলেছে জিতের বুমেরাং। তার আগে ছবির প্রচারে এই চ্যালেঞ্জ নিয়ে মুখ খুললেন অভিনেত্রী রুক্মিণী মৈত্র। প্রথমেই তিনি জানালেন, আমার এই লুক কিন্তু খুবই প্রশংসিত। রুক্মিণী জানিয়েছেন, দেখুন, আমার এমন অবতার দেখে ভালো লাগবে নাকি খারাপ সেটা ভেবে কিন্তু মোটেই কাজটা করিনি, বরং আমার ভালো লেগেছে করতে, সেটাই আমার মাথায় ছিল অভিনয় করার সময়। আর এখন তো সবাই প্রশংসা করছে, এমনকি মুম্বাই থেকে আমাকে ব্যক্তিগতভাবে ফোন করে শুভেচ্ছা জানিয়েছে অনেকেই। আর দেবের কথায় একেবারে সুপার মডেলের মতো লাগছে আমাকে। রুক্মিণী জানান, এই অবতারে অভিনয় করার সময় ট্রোলিং হবে সেটা আন্দাজ করতেই পেরেছিলাম, তবে ওসবে আমি পাত্তা দিই না। বুমেরাং ছবিতে দ্বৈত চরিত্রে দেখা যাবে রুক্মিণীকে, একটাই তার মাথা ভর্তি চুল আর একটাই ন্যাড়া। রুক্মিণী জানিয়েছেন, এই প্রস্থেটিক তৈরি করতে পাঁচ ঘন্টার মতো সময় লেগেছে। ভোর পাঁচটা থেকে মেকআপ শুরু হতো। এর নেপথ্যে ছিলেন মেকআপ আর্টিস্ট বিথিকা বেনিয়া। শুক্রবার প্রকাশ্যে এলো জিৎ রুক্মিণীর বহু প্রতীক্ষিত সিনেমা বুমেরাংয়ের ট্রেলার। কল্পবিজ্ঞান ভিত্তিক ছবি এর আগে টলিউডে হলেও প্রথমবার বাংলায় রোবো কমেডি ঘরানার সিনেমা দেখার সুযোগ পাবেন দর্শকরা। জিতের বুমেরাং ছবির ফার্স্ট লুক প্রকাশ্যে আসার পরই কৌতূহলের পারদ চড়িয়েছিল। এবার ট্রেলার দেখে অনুরাগীদের উন্মাদনার পারদ আরও দ্বিগুণ হয়েছে। বুমেরাং ট্রেলার লঞ্চের পরে লাইভে এসে অনুরাগীদের সঙ্গে আড্ডা দিয়েছিলেন জিৎ রুক্মিণী। সেখানে এক ভক্ত টলিউড সুপারস্টারের কাছে জানতে চান রুক্মিণীর সঙ্গে কাজ করে কেমন অভিজ্ঞতা। উত্তর দিতে গিয়েই চোখ মুছতে দেখা যায় জিতকে। আচমকাই কেন আবেগপ্রবণ হয়ে পড়লেন তিনি? আসলে সবটাই রসিকতা। তবে জিৎ জানিয়েছেন রুক্মিণীর সঙ্গে কাজ করে এতটাই ভালো লেগেছে যে পরে আরেকটা ছবিতে জুটি বাঁধছেন তারা। জিৎ বললেন, ও এক কথায় দারুণ। এদিকে বুমেরাঙের জন্য রুক্মিণীর ন্যাড়া অবতার দেখে প্রশংসায় পঞ্চমুখ দেব। ট্রেলার লঞ্চের অনুষ্ঠানে অভিনেত্রী নিজে মুখেই জানিয়েছেন সে কথা। রুক্মিণীর মন্তব্য, ঈশা নিশা দুটো লুকেই দেব মুগ্ধ, তবে আরেকটা কথাও আমাকে বলল, চট করে কেউ ন্যাড়া হয় না, এটা সাহসিকতার প্রতীক। দেব অবশ্য সবসময়ই আমাকে সাপোর্ট করে। তো ভিউয়ার্স, এরকম নিত্য নতুন খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।